Bangladesh versus West Indies. West ইন্ডিজের বিপক্ষে দুইটি টেস্ট ও তিনটি ওয়ানডে খেলতে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজে আছেন টাইগাররা। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে বাইশ নভেম্বর থেকে সাতাশ নভেম্বর। ইতোমধ্যে প্রথম টেস্টের জন্য দুই দলই ঘোষণা করেছে টেস্ট স্কোয়াড। চলুন দেখে নেই কোন দল বেশি শক্তিশালী। শুরুতেই ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াডে আছে Alick Athanaze, Keacy Carty, Kraigg Brathwaite, Mikyle Louis, Justin Greaves, Kevin Hodge, Kevin Sinclair, Joshua Da Silva, Alzarri Joseph, Anderson Phillip, Kemar Roach এবং শামার জোসেফ। এখন চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের স্কোয়াডে কে কে আছেন। মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মেহেদী হাসান মিরাজ, মমিনুল হক, জাকের আলী, লিটন দাস, মাহিদুল অঙ্কন, হাসান মাহমুদ, নাহিদ রানা, শরীফুল ইসলাম, তাইজুল ইসলাম এবং তাসকিন আহমেদ। বাংলাদেশের দুই সেরা টেস্ট ক্রিকেটার, একজন হচ্ছেন মুশফিকুর রহিম এবং আরেকজন বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তারা এই দলে নেই।